নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভীষণ টেস্টি এবং খুব হেলদি একটি টিফিন রেসিপি, যেটা বানাতেও যেমন সহজ তেমনি খুব কম সময়ে ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আর এটা ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। এই রেসিপিটি স্কুল অফিসের টিফিন কিংবা জলখাবার কিংবা রাতের ডিনারেও আপনারা বানিয়ে খেতে পারেন। অসাধারণ লাগে এই টিফিন রেসিপিটি, একবার হলেও বানিয়ে নেওয়ার আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সিং বোলে হাফ বাটি ময়দা নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি ওই বাটিরই এক বাটি আটা। আপনারা শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও এই টিফিন রেসিপিটি বানাতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর এক চামচ পরিমাণে আমুল দুধ। এই আমুল দুধটা দেওয়ার ফলে এই টিফিন রেসিপিগুলি খেতে খুবই টেস্টি হয়। এবার ড্রাই উপকরণগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে প্রথমে এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে দেখুন অল্প অল্প করে জল দিয়ে স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। প্রথমে এক বাটি পরিমাণ জল নিয়েছিলাম, আবারও আর এক বাটি পরিমাণ জল এতে দিয়ে দিচ্ছি। শেষে আপনাদের বলে দেব আমি কতটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলাভাগ না থাকে। দেড় বাটি আটার পরিবর্তে এখানে আমি দু বাটি জল নিয়ে নিয়েছি। ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে আটার মিশ্রণটি মিশিয়ে নিয়েছি। আর শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। আপনারা চাইলে হলুদটা স্কিপও করতে পারেন, তবে টিফিন রেসিপিগুলি দেখতে ভালো লাগবে সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। হলুদ দেওয়ার পর আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি, দেখুন খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়, এই রকম ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার ব্যাটারটি ঢাকনা দিয়ে তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেব। টিফিন রেসিপিটির পুর বানানোর জন্য এখানে ঝিরিঝিরি করে শসা, গাজর, টমেটো আর ছোট ছোট করে লঙ্কা কেটে নিয়েছি। এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে লবণ আর গোলমরিচটা ডিমের মধ্যে ভালোভাবে মিশে যায়।
ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে যে দুটো ডিম ফেটিয়ে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ছোট ছোট ঝুরো ঝুরো করে ভেজে নেব। যেমন ডিমের ভুজিয়া হয় সেইভাবে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। ডিমের অমলেট করে নেওয়ার পর এইভাবে খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই টিফিন রেসিপিগুলি এতটাই টেস্টি হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। হাতে কম সময় থাকলে খুব সহজেই এই টিফিন রেসিপিটি বানানো হয়ে যায়। ডিমের ভুজিয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা শসা, গাজর, আর দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা টমেটো আর ছোট্ট ছোট্ট করে কেটে রাখা লঙ্কা। ডিমের সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন বাঁধাকপি, ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি টমেটো কেচাপ, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সয়া সস। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবেন, চাইলে গ্যাসের ফ্লেমটা বন্ধও করে দিতে পারেন। টিফিন রেসিপিটির পুর বানানো একদমই রেডি হয়ে গেছে। আর দেখুন তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এখন আপনাদের আটার ব্যাটারটি দেখাবো। দেখবেন আটার ব্যাটারটি অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে, তবে এই রকম ব্যাটারই রাখতে হবে এই টিফিন রেসিপিটির জন্য। ব্যাটারটি আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব মোটাও হয়নি আবার খুব পাতলাও হয়নি। একটি আঙুলের সাহায্যেও আপনাদের বোঝাবার চেষ্টা করলাম। ব্যাটারটি আবারও ভালোভাবে হাতার সাহায্যে মিশিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে একটি তাওয়া প্যান বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। সাদা তেল ব্রাশ করে নিয়ে নেওয়ার পর ওই ব্যাটারটি এক হাতা পরিমাণ দিয়ে দিলাম এবং হাতার পিছন দিক করে ব্যাটারটি এইভাবে ছড়িয়ে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই এই টিফিন রেসিপিগুলি খুবই সহজেই বানিয়ে ফেলতে পারবেন। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক সেকেন্ডের মধ্যেই দেখবেন একদম ওপরটা শুকনো ভাব হয়ে গেছে, ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ফ্রাইং প্যানে বানালে তেল ছাড়াও এই টিফিন রেসিপিগুলি বানিয়ে নিতে পারেন। যখনই ওপরের দিকটা এইরকম শুকনো ভাব হয়ে যাবে তখনই টিফিন রেসিপিগুলি অপর সাইডে উল্টে দেবেন। রেসিপিগুলি উল্টে নেওয়ার পর এবার ওই টিফিন রেসিপির মাঝামাঝি দুই চামচ পরিমাণে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনে যদি এই টিফিন রেসিপিটি বানাতে চান তাহলে ডিমের পরিবর্তে পনির দিয়েও এই পুরটি বানিয়ে নিতে পারেন। এবার দেখুন দুই দিকটা এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দুই দিকটা এইভাবে ফোল্ড করে নিয়ে নেওয়ার পর বাকি দুপাশটাও ফোল্ড করে নেব। এই টিফিন রেসিপিগুলি দেখতে খানিকটা মোগলাইয়ের মতো হয়। এইভাবে খুব কম সময়ে আপনারা এই রকম টিফিন রেসিপি বানিয়ে বাড়ির ছোট থেকে বড় সবাইকে খুশি করতে পারেন। দেখুন চারো সাইডটাই খুব ভালোভাবে এইভাবে মুড়ে দিয়েছি। টিফিন রেসিপিগুলি খুব সাবধানে দেখুন এইভাবে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর সামান্য পরিমাণ তেল দিয়ে একটু কড়া করে ভেজে নেব। চাইলে তাওয়ায় খুব ভালোভাবে সেঁকেও এই টিফিন রেসিপিগুলি খেতে পারেন। একদম অল্প তেলেই এই টিফিন রেসিপিগুলি বানানো হয়ে যায়। টিফিন রেসিপির একদিকটা ভাজা হয়ে গেলে অপর পিঠটাও একইভাবে উল্টে ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে খুব ভালোভাবে টিফিন রেসিপিগুলি ভেজে নিতে হবে। এখন একটি টিফিন রেসিপি ভাজা হয়ে গেছে, আবারও একটি টিফিন রেসিপি আপনাদের ভেজে দেখাচ্ছি। খুব সহজেই আপনারা খুব কম সময়ে এইভাবে টিফিন রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। হাতে কম সময় থাকলে খুব ঝটপট এই টিফিন রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আজকে আপনাদের এই টিফিন রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব বেশি ভালো লেগে থাকলে এই টিফিন রেসিপিটি আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথেও শেয়ার করতে পারেন। টিফিন রেসিপিগুলি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারাও দেখবেন খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে আর তাদের পেটটাও খুব তাড়াতাড়ি ভরে যাবে। সামান্য পরিমাণে তেল দিয়ে টিফিন রেসিপিগুলি ভেজে নিলে খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আপনারা একবার হলেও এই টিফিন রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি একইভাবে সমস্ত টিফিন রেসিপিগুলি বানিয়ে নেব। দেখুন সমস্ত টিফিন রেসিপিগুলি বানানো হয়ে গেছে। এই টিফিন রেসিপিগুলি দেখতে যতটা সুন্দর হয় খেতে তার থেকেও সুন্দর হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।